বদলের ব্যাপার স্যাপার দিল্লি থেকে কলকাতারা কালো বেড়াল বললে দেখে দাদা আসুন বসুন কেমন আছে বাড়ির খবর ভালো সাদা বেড়াল তোমার রংটা কেন কালো কালো আমি যখন জন্মেছিলাম চলছিল লোটসেডি কুচবিহারের রাজার ছিল একটা কালো হাতি যখন তখন সেই হাতিটায় করতো মাতামাতি একদিন তার কাণ্ড দেখে চমকে গেল পিলে পাঁচটা কাপড় কাচা সাবান ভিন্ন হাতি গিলে পরদিন কি ঘটলো ব্যাপার বলছি শোনো দাদা সাবান খেয়ে কালো হাতির বাচ্চা হলো সাদা রামুর সঙ্গে দামুর সেদিন হঠাৎ হলো দেখা বললে দামু শোন রে রামু আগে বেচতাম ময়দা আমি এখন বেছি কয়লা সেদিন ভোরে বললে খোদা বল তো ভেবেই হাদা রাত্রে বটা ফুলগুলো সব হয় কিভাবে সাদা বললে হাদা